সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদের মধ্যে প্রতি কাতারে যে দাগ টানা থাকে, এই দাগ টানা থাকার দ্বারাই কি নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে কিনা?
সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদের মধ্যে প্রতি কাতারে যে দাগ টানা থাকে, এই দাগ টানা থাকার দ্বারাই কি নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা যাবে কিনা?
প্রিয় ভাইয়ের প্রশ্নের সঠিক জবাব হলো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা এটা মারাত্মক ধরনের গুনাহ।
প্রিয় ভাইয়ের প্রশ্নের সঠিক জবাব হলো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা এটা মারাত্মক ধরনের গুনাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন যে যদি কোনো ব্যক্তি জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় মারাত্মক ধরনের গুনাহ, তাহলে সে শত শত বছর সেই স্থানে দাঁড়িয়ে থাকতো, এরপরেও নামাজি ব্যক্তির সামনে দিয়ে কখনো অতিক্রম করত না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন যে যদি কোনো ব্যক্তি জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় মারাত্মক ধরনের গুনাহ, তাহলে সে শত শত বছর সেই স্থানে দাঁড়িয়ে থাকতো, এরপরেও নামাজি ব্যক্তির সামনে দিয়ে কখনো অতিক্রম করত না।
প্রিয় ভাইয়ের প্রশ্নে যেটা উল্লেখ রয়েছে যে নামাজির মসজিদের মধ্যে যে দাগ টানা থাকে, তো এই দাগ টানা থাকার দ্বারা উদ্দেশ্য এটা নয় যে এই দাগের মাধ্যমেই কোনো মানুষ নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতে পারবে, বরং এই দাগ টানার দ্বারা উদ্দেশ্য হলো যেন নামাজের সময়ে সুন্দরভাবে কাতারটা সোজা করা যায়।
প্রিয় ভাইয়ের প্রশ্নে যেটা উল্লেখ রয়েছে যে নামাজির মসজিদের মধ্যে যে দাগ টানা থাকে, তো এই দাগ টানা থাকার দ্বারা উদ্দেশ্য এটা নয় যে এই দাগের মাধ্যমেই কোনো মানুষ নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতে পারবে, বরং এই দাগ টানার দ্বারা উদ্দেশ্য হলো যেন নামাজের সময়ে সুন্দরভাবে কাতারটা সোজা করা যায়।
কেননা ইসলামী শরিয়াতের মধ্যে নামাজের সফ যেটা, এটাকে সোজা করার গুরুত্ব অনেক বেশি।
কেননা ইসলামী শরিয়াতের মধ্যে নামাজের সফ যেটা, এটাকে সোজা করার গুরুত্ব অনেক বেশি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নামাজের কাতারকে সোজা করো, এই কাতার যদি তোমরা বাঁকা রাখো তাহলে তোমাদের অন্তর বাঁকা থেকে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা নামাজের কাতারকে সোজা করো, এই কাতার যদি তোমরা বাঁকা রাখো তাহলে তোমাদের অন্তর বাঁকা থেকে যাবে।
এজন্য নামাজের কাতার সোজা করার উদ্দেশ্যেই সেই দাগটা টানানো হয়েছে।
এজন্য নামাজের কাতার সোজা করার উদ্দেশ্যেই সেই দাগটা টানানো হয়েছে।
নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কয়েক ধরনের হয়ে থাকে।
নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কয়েক ধরনের হয়ে থাকে।
প্রথমত, কোনো ব্যক্তি যদি আগে থেকেই এক স্থানে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, এমত অবস্থায় তার পেছনে আরেকজন এসে নামাজের নিয়ত করলো।
প্রথমত, কোনো ব্যক্তি যদি আগে থেকেই এক স্থানে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, এমত অবস্থায় তার পেছনে আরেকজন এসে নামাজের নিয়ত করলো।
এখন সামনের ব্যক্তি যদি ওই স্থান থেকে উঠে চলে আসে, তাহলে এটাকে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা বলা হবে না, বরং এটা হলো ওই নামাজি ব্যক্তির সামনেই সে আগে থেকেই ছিল, তার সেখান থেকে বা সে উঠে এসেছে, এটা অতিক্রম করা বলা হবে না।
এখন সামনের ব্যক্তি যদি ওই স্থান থেকে উঠে চলে আসে, তাহলে এটাকে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা বলা হবে না, বরং এটা হলো ওই নামাজি ব্যক্তির সামনেই সে আগে থেকেই ছিল, তার সেখান থেকে বা সে উঠে এসেছে, এটা অতিক্রম করা বলা হবে না।
দুই নাম্বার আরেকটা বিষয় যে
দুই নাম্বার আরেকটা বিষয় যে
খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় বা মারাত্মক ক্ষতি হয়ে যাবে যদি তার নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া না হয়, অর্থাৎ নামাজি ব্যক্তি যেখানে নামাজ আদায় করতেছে তার অপর প্রান্তে মারাত্মক ধরনের একটা বিপদ হতে চলছে, তো এই প্রান্তে মানুষ রয়েছে, তার সামনে দিয়ে অতিক্রম করাটা খুব বেশি জরুরি।
খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় বা মারাত্মক ক্ষতি হয়ে যাবে যদি তার নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া না হয়, অর্থাৎ নামাজি ব্যক্তি যেখানে নামাজ আদায় করতেছে তার অপর প্রান্তে মারাত্মক ধরনের একটা বিপদ হতে চলছে, তো এই প্রান্তে মানুষ রয়েছে, তার সামনে দিয়ে অতিক্রম করাটা খুব বেশি জরুরি।
তো এই ক্ষেত্রে মাসালা হলো যে সে নামাজি ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াবে, দাঁড়ানোর পরে তিন তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে সেখান থেকে আবার সে অতিক্রম করে চলে গিয়ে এরপরে সেই বিপদ থেকে উদ্ধার করবে, তাহলে এটা নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা হবে না।
তো এই ক্ষেত্রে মাসালা হলো যে সে নামাজি ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াবে, দাঁড়ানোর পরে তিন তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে সেখান থেকে আবার সে অতিক্রম করে চলে গিয়ে এরপরে সেই বিপদ থেকে উদ্ধার করবে, তাহলে এটা নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা হবে না।
দ্বিতীয়ত, যদি নামাজি ব্যক্তি এমন স্থানে নামাজ শুরু করে দেয় যেই স্থানে মানুষ যাতায়াত করে সাধারণত, রাস্তার মধ্যে সে নামাজে দাঁড়ালো অথবা এমন স্থানে দাঁড়ালো যে স্থান দিয়ে মানুষ চলাচল করে, তো এই ক্ষেত্রে বিধান হলো যে সে নামাজে দাঁড়ানোর পূর্বেই সে একটা কিছু তার সামনে রেখে দিবে।
দ্বিতীয়ত, যদি নামাজি ব্যক্তি এমন স্থানে নামাজ শুরু করে দেয় যে স্থানে মানুষ যাতায়াত করে সাধারণত, রাস্তার মধ্যে সে নামাজে দাঁড়ালো অথবা এমন স্থানে দাঁড়ালো যে স্থান দিয়ে মানুষ চলাচল করে, তো এই ক্ষেত্রে বিধান হলো সে নামাজে দাঁড়ানোর পূর্বেই সে একটা কিছু তার সামনে রেখে দিবে।
যদি তার সামনে কোনো কিছু রাখা না থাকে তাহলে যারা যাতায়াত করবে তাদের উচিত যে তার সামনে কোনো কিছু রেখে এরপর যাতায়াত করে।
যদি তার সামনে কোনো কিছু রাখা না থাকে তাহলে যারা যাতায়াত করবে তাদের উচিত যে তার সামনে কোনো কিছু রেখে এরপর যাতায়াত করে।
তো নামাজি ব্যক্তির সামনে যে বস্তুটা রাখবে এটা ন্যূনতম এক আঙ্গুল পরিমাণ মোটা এবং এক হাত পরিমাণ লম্বা হতে হবে।
তো নামাজি ব্যক্তির সামনে যে বস্তুটা রাখবে এটা ন্যূনতম এক আঙ্গুল পরিমাণ মোটা এবং এক হাত পরিমাণ লম্বা হতে হবে।
আরেকটি বিষয় হলো, যদি নামাজি ব্যক্তি খোলা ময়দানে বা বিশাল বড় মসজিদে নামাজে দাঁড়ায়, তার সামনে অনেক খালি স্থান পড়ে থাকে, তো এই ক্ষেত্রে মাসালা হলো নামাজি ব্যক্তি তার সেজদার স্থানে তাকিয়ে থাকা অবস্থায় তার সামনে যতটুকু দেখা যায়, তো এটা দুই কাতার তিন কাতার পরিমাণ দেখা যাবে, এর বাহিরে আর দেখা যাবে না।
আরেকটি বিষয় হলো, যদি নামাজি ব্যক্তি খোলা ময়দানে বা বিশাল বড় মসজিদে নামাজে দাঁড়ায়, তার সামনে অনেক খালি স্থান পড়ে থাকে, তো এই ক্ষেত্রে মাসালা হলো নামাজি ব্যক্তি তার সেজদার স্থানে তাকিয়ে থাকা অবস্থায় তার সামনে যতটুকু দেখা যায়, তো এটা দুই কাতার তিন কাতার পরিমাণ দেখা যাবে, এর বাহিরে আর দেখা যাবে না।
ঠিক তেমনিভাবে এতটুকু পরিমাণ রেখে তার সামনে দিয়ে, অর্থাৎ দুই কাতার সামনে দিয়ে অন্যান্য ব্যক্তিরা যাতায়াত করতে পারবে, এতে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা বলা হবে না।
ঠিক তেমনিভাবে এতটুকু পরিমাণ রেখে তার সামনে দিয়ে, অর্থাৎ দুই কাতার সামনে দিয়ে অন্যান্য ব্যক্তিরা যাতায়াত করতে পারবে, এতে নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা বলা হবে না।
তো প্রিয় দর্শক, তো এই ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখতে হবে সবার, সেটা হলো যে অনেক সময় আমরা দেখি যে মসজিদে, আমাদের ক্ষেত্রে ওরকম হয় যে মসজিদে আসি, নামাজ পড়তেছি, তো নামাজ শেষ করে দেখি আমার পিছনে নামাজ আদায় করতেছে অনেক মুসল্লি বা দুই একজন।
তো প্রিয় দর্শক, তো এই ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখতে হবে সবার, সেটা হলো যে অনেক সময় আমরা দেখি যে মসজিদে, আমাদের ক্ষেত্রে এরকম হয় যে মসজিদে আসি, নামাজ পড়তেছি, তো নামাজ শেষ করে দেখি আমার পিছনে নামাজ আদায় করতেছে অনেক মুসল্লি বা দুই একজন।
তো সেই ক্ষেত্রে যখন আমরা তার সামনে থেকে উঠে চলে আসি, তখন তারা আমাদের দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তো সেই ক্ষেত্রে যখন আমরা তার সামনে থেকে উঠে চলে আসি, তখন তারা আমাদের দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তারা মনে করে যে হুজুর মানুষ হয়ে তা নামাজি ব্যক্তির সামনে থেকে তারা অতিক্রম করতেছে।
তারা মনে করে যে হুজুর মানুষ হয়ে তা নামাজি ব্যক্তির সামনে থেকে তারা অতিক্রম করতেছে।
মূলত নামাজি ব্যক্তির সামনে যদি বসে থাকা হয় আর বসা থেকে চলে আসা, এটা নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা বলে গণ্য হবে না।
মূলত নামাজি ব্যক্তির সামনে যদি বসে থাকা হয় আর বসা থেকে চলে আসা, এটা নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা বলে গণ্য হবে না।
সুতরাং এই ক্ষেত্রে কোনো গুনাহ হবে না।
সুতরাং এই ক্ষেত্রে কোনো গুনাহ হবে না।
আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় একজন মানুষ ইন্তেকাল করে, তো তার জানাজার কার্য শেষ করার পর আমরা কয়েকজন তার লাশটা দেখতে চাই।
আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় একজন মানুষ ইন্তেকাল করে, তো তার জানাজার কার্য শেষ করার পর আমরা কয়েকজন তার লাশটা দেখতে চাই।
তো তখন আমাদের মসজিদে ইমাম সাহেব ছিলেন, তো উনি আমাদেরকে নিষেধ করে দেন যে জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা এটা মাকরুহ, সুতরাং এটা দেখা যাবে না।
তো তখন আমাদের মসজিদে ইমাম সাহেব ছিলেন, তো উনি আমাদেরকে নিষেধ করে দেন যে জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা এটা মাকরুহ, সুতরাং এটা দেখা যাবে না। তো তিনি প্রশ্ন করেছেন যে হুজুর, এটা কি ইমাম সাহেব ঠিক বলেছেন কিনা?
তো তিনি প্রশ্ন করেছেন যে হুজুর, এটা কি ইমাম সাহেব ঠিক বলেছেন কিনা? তো এই প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ, ইমাম সাহেব যেই মাসালাটা দিয়েছেন, অর্থাৎ যে কথাটা বলেছেন, এটা সঠিক কথা বলেছেন।
তো এই প্রশ্নের জবাব হলো যে হ্যাঁ, ইমাম সাহেব যেই মাসলাটা দিয়েছেন, অর্থাৎ যে কথাটা বলেছেন এটা সঠিক কথা বলেছেন।
জানাজার পর মৃত ব্যক্তির লাশ পুনরায় দেখা কোনোভাবেই উচিত না, এটা হলো মাকরুহে তাহরিমি।
জানাজার পর মৃত ব্যক্তির লাশ পুনরায় দেখা কোনোভাবেই উচিত না, এটা হলো মাকরুহে তাহরিমি।
এটার কারণ হলো যে জানাজার পর মৃত ব্যক্তির লাশ বিকৃতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এটার কারণ হলো যে জানাজার পর মৃত ব্যক্তির লাশ বিকৃতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
যদি সে সৎ কাজ করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, এছাড়াও বদ কাজের কারণে বা অন্য কোনো কারণেও হোক মৃত ব্যক্তির লাশ বিকৃত হয়ে যেতে পারে।
যদি সে সৎ কাজ করে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, এছাড়াও বদ কাজের কারণে বা অন্য কোনো কারণেও হোক মৃত ব্যক্তির লাশ বিকৃত হয়ে যেতে পারে।
আর এই জন্যই মৃত ব্যক্তির লাশ এটা পরবর্তীতে দেখা নিষেধ, যেন এর দ্বারা মানুষের বদজন অর্থাৎ কুধারণা না চলে আসে যে অমুক ব্যক্তি বা সে এই মৃত ব্যক্তি দুনিয়াতে খারাপ কাজ করার কারণে তার চেহারা বিকৃত হয়ে গিয়েছে।
আর এই জন্যই মৃত ব্যক্তির লাশ এটা পরবর্তীতে দেখা নিষেধ, যেন এর দ্বারা মানুষের বদজন অর্থাৎ কুধারণা না চলে আসে যে অমুক ব্যক্তি বা সে এই মৃত ব্যক্তি দুনিয়াতে খারাপ কাজ করার কারণে তার চেহারা বিকৃত হয়ে গিয়েছে, এই ধরনের সন্দেহ বা এই ধরনের মনোভাব যাতে না আসে, এই জন্য জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা উচিত নয়।
এই ধরনের সন্দেহ বা এই ধরনের মনোভাব যাতে না আসে, এই জন্য জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা উচিত নয়। তো মোহতারাম ভাই, ইমাম সাহেব যে কথাটা বলেছেন বা যে উত্তর দিয়েছেন, এটা সঠিক উত্তর সে দিয়েছেন, জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা যাবে না।
তো মোহতারাম ভাই, ইমাম সাহেব যে কথাটা বলেছেন বা যে উত্তর দিয়েছেন এটা সঠিক উত্তর সে দিয়েছেন, জানাজার পর পুনরায় মৃত ব্যক্তির লাশ দেখা যাবে না।
আরেক বোন প্রশ্ন করেছেন যে আমার উপর গোসল ফরজ হয়, অর্থাৎ পিরিয়ডের কারণে আমার উপর যে গোসল ফরজ ছিল, পরবর্তীতে আমি পবিত্রতা অর্জন করার পর আমি গোসল করে গোসলের ফরজ আদায় করেছি, কিন্তু গোসলের পর এসে আমি নামাজ আদায় করি।
আরেক বোন প্রশ্ন করেছেন যে আমার উপর গোসল ফরজ হয়, অর্থাৎ পিরিয়ডের কারণে আমার উপর যে গোসল ফরজ ছিল, পরবর্তীতে আমি পবিত্রতা অর্জন করার পর আমি গোসল করে গোসলের ফরজ আদায় করেছি, কিন্তু গোসলের পর এসে আমি নামাজ আদায় করি।
নামাজ আদায় করার পর আমার মনে হয় যে আমি তো অজু করিনি, তাহলে আমার নামাজ হয়েছে কিনা?
নামাজ আদায় করার পর আমার মনে হয় যে আমি তো ওযু করিনি, তাহলে আমার নামাজ হয়েছে কিনা?
তো এই ক্ষেত্রে আমার নামাজ সহি হয়েছে কিনা, নাকি পুনরায় আমাকে সেই নামাজটা আদায় করতে হবে?
এই ক্ষেত্রে আমার নামাজ সহি হয়েছে কিনা, নাকি পুনরায় আমাকে সেই নামাজটা আদায় করতে হবে?
তো প্রিয় বোনের প্রশ্নের সঠিক উত্তর হলো যে আপনি যদি গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, অর্থাৎ আপনি ভালোভাবে কুলি করেছেন, নাকে পানি দিয়েছেন এবং আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে ধৌত করেছেন যে পুরাটাকেই ধৌত করেছেন, কোনো স্থানে ফাঁকা রয়ে যায়নি।
তো প্রিয় বোনের প্রশ্নের সঠিক উত্তর হলো যে আপনি যদি গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, অর্থাৎ আপনি ভালোভাবে কুলি করেছেন, নাকে পানি দিয়েছেন এবং আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে ধৌত করেছেন যে পুরাটাকেই ধৌত করেছেন, কোনো স্থানে ফাঁকা রয়ে যায়নি।
তো এই অবস্থাতে যদি আপনি গোসল করে থাকেন এবং গোসলের পর যদি আপনার অজু ভঙ্গ না হয়, তাহলে এটার দ্বারাই আপনি নামাজ আদায় করতে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে।
তো এই অবস্থাতে যদি আপনি গোসল করে থাকেন এবং গোসলের পর যদি আপনার ওযু ভঙ্গ না হয়, তাহলে এটার দ্বারাই আপনি নামাজ আদায় করতে পারবেন, আপনার নামাজ হয়ে যাবে।
পুনরায় গোসলের পর আবার পুনরায় আপনার অজু করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আপনি গোসলের ফরজগুলো আদায় করেছেন।
পুনরায় গোসলের পর আবার পুনরায় আপনার ওযু করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আপনি গোসলের ফরজগুলো আদায় করেছেন।
তো আপনি এই গোসল করে যে নামাজটা আদায় করেছেন, আপনি জানতে চেয়েছেন যে সেই নামাজটা পুনরায় পড়তে হবে কিনা, আপনার সেই নামাজটা হয়ে গিয়েছে, সেই নামাজ পুনরায় আদায় করা লাগবে না।
তো আপনি এই গোসল করে যে নামাজটা আদায় করেছেন, আপনি জানতে চেয়েছেন যে সেই নামাজটা পুনরায় পড়তে হবে কিনা, আপনার সেই নামাজটা হয়ে গিয়েছে, সেই নামাজ পুনরায় আদায় করা লাগবে না।
প্রিয় দর্শক, আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় এক যুবক আরেক যুবতী তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী বিবাহ করে নেয়।
প্রিয় দর্শক, আরেক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের এলাকায় এক যুবক আরেক যুবতী তারা নিজেদের ইচ্ছা অনুযায়ী বিবাহ করে নেয়।
তো বিবাহ করার পর যখন তাদের অভিভাবক জানতে পারে যে তারা অভিভাবককে না জানিয়েই পালিয়ে গিয়ে কাজী অফিসে বিবাহ পড়িয়েছে, তখন তারা জোরপূর্বক তাদেরকে ছাড়িয়ে নেয়।
বিবাহ করার পর যখন তাদের অভিভাবক জানতে পারে যে তারা অভিভাবককে না জানিয়ে পালিয়ে গিয়ে কাজী অফিসে বিবাহ পড়িয়েছে, তখন তারা জোরপূর্বক তাদেরকে ছাড়িয়ে নেয়।
তো ছাড়িয়ে নেওয়ার পর তাদের অন্য জায়গায় আবার বিবাহ হয়ে যায়।
তো ছাড়িয়ে নেওয়ার পর তাদের অন্য জায়গায় আবার বিবাহ হয়ে যায়।
তো এখন আমার জানার বিষয় হলো, তারা যে বিবাহ করেছিল তাদের বিবাহ কতটুকু সহি হয়েছিল, বা এখন যে তাদেরকে পুনরায় অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে সে মেয়েকে, তাদের বিবাহটা সংগঠিত হয়েছে কিনা।
তো এখন আমার জানার বিষয় হলো, তারা যে বিবাহ করেছিল তাদের বিবাহ কতটুকু সহি হয়েছিল, বা এখন যে তাদেরকে পুনরায় অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়েছে সে মেয়েকে, তাদের বিবাহটা সংগঠিত হয়েছে কিনা।
তো প্রিয় ভাইয়ের প্রশ্নের সঠিক জবাব হলো, যদি কোনো মেয়ে বা কোনো ছেলে বালেক হয়ে যায়, বালেক হওয়ার পর যদি বাবা মার পক্ষ থেকে তাদের বিবাহের ব্যবস্থা না করা হয় আর তারা নিজ ইচ্ছায় যদি বিবাহ করে নেয়, তো সেই ক্ষেত্রে একটি জিনিস দেখতে হবে যে সেই মেয়ের জন্য সেই ছেলের কুফু মিল হয়েছে কিনা, অর্থাৎ সেই মেয়ে যেই কোয়ালিটির ছেলেটা সেই কোয়ালিটির কিনা, একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করেছে কিনা।
তো প্রিয় ভাইয়ের প্রশ্নের সঠিক জবাব হলো, যদি কোনো মেয়ে বা কোনো ছেলে বালেক হয়ে যায়, বালেক হওয়ার পর যদি বাবা মার পক্ষ থেকে তাদের বিবাহের ব্যবস্থা না করা হয় আর তারা নিজ ইচ্ছায় যদি বিবাহ করে নেয়, তো সেই ক্ষেত্রে একটি জিনিস দেখতে হবে যে সেই মেয়ের জন্য সেই ছেলের কুফু মিল হয়েছে কিনা, অর্থাৎ সেই মেয়ে যেই কোয়ালিটির ছেলেটা সেই কোয়ালিটির কিনা, একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করেছে কিনা।
যদি একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ না করে, তাহলে সেই ক্ষেত্রে মেয়ের অভিভাবক বা ছেলের অভিভাবক তাদের উচিত হলো এই বিবাহকে মেনে নেওয়া।
যদি একবারে নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ না করে, তাহলে সেই ক্ষেত্রে মেয়ের অভিভাবক বা ছেলের অভিভাবক তাদের উচিত হলো এই বিবাহকে মেনে নেওয়া।
যদি একান্তই মানতে না পারে, যদি একদম নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করে নেয়, তাহলে এই ক্ষেত্রে অভিভাবকের এটা অধিকার থাকবে যে তাদের বিবাহকে বাতিল করতে পারবে, বাতিল করে অন্যত্র বিবাহ দিতে পারবে।
যদি একান্তই মানতে না পারে, যদি একদম নিম্ন শ্রেণীর কাউকে বিবাহ করে নেয়, তাহলে এই ক্ষেত্রে অভিভাবকের এটা অধিকার থাকবে যে তাদের বিবাহকে বাতিল করতে পারবে, বাতিল করে অন্যত্র বিবাহ দিতে পারবে।
আর যদি কুফু মিল থাকে, তাহলে বাবা মার উচিত তাদের বিবাহকে মেনে নিয়ে তাদেরকে সংসার সুন্দরভাবে পরিচালনা করার সুব্যবস্থা তাদেরকে করে দেওয়া।
আর যদি কুফু মিল থাকে, তাহলে বাবা মার উচিত তাদের বিবাহকে মেনে নিয়ে তাদেরকে সংসার সুন্দরভাবে পরিচালনা করার সুব্যবস্থা তাদেরকে করে দেওয়া।
এই ক্ষেত্রে মাসালা হলো এটাই যে তাদের বিবাহকে ফস্ক করবে না, বরং বিবাহকে বাতিল করবে না।
এই ক্ষেত্রে মাসালা হলো এটাই যে তাদের বিবাহকে ফস্ক করবে না, বরং বিবাহকে বাতিল করবে না।
আর যদি এমন হয় যে কুফু মিল রয়েছে, কুফু মিল থাকা অবস্থায়ও বাবা মা তাদের বিবাহকে ভঙ্গ করে দিয়েছে বা জোরপূর্বক মেয়েকে বা ছেলেকে আলাদা করে তারা মেয়েকে বা ছেলেকে অন্যত্র বিবাহ দিয়ে দিয়েছে, তাহলে বাবা মার দেওয়া বিবাহটা, দ্বিতীয় বিবাহটা এটা সঠিক বলে গণ্য হবে না, কারণ প্রথম যে বিবাহ তাদের হয়েছিল সেই বিবাহ সঠিক ছিল।
আর যদি এমন হয় যে কুফু মিল রয়েছে, কুফু মিল থাকা অবস্থায়ও বাবা মা তাদের বিবাহকে ভঙ্গ করে দিয়েছে বা জোরপূর্বক মেয়েকে বা ছেলেকে আলাদা করে তারা মেয়েকে বা ছেলেকে অন্যত্র বিবাহ দিয়ে দিয়েছে, তাহলে বাবা মার দেওয়া বিবাহটা, দ্বিতীয় বিবাহটা এটা সঠিক বলে গণ্য হবে না, কারণ প্রথম যে বিবাহ তাদের হয়েছিল সেই বিবাহ সঠিক ছিল।
তো সেই বিবাহ যদি ফস্ক করা না হয়, যদি তালাক দেওয়া না হয়, তাহলে দ্বিতীয়বার বিবাহ দেওয়া উচিত হবে না, বিবাহ সহি হবে না।
তো সেই বিবাহ যদি ফস্ক করা না হয়, যদি তালাক দেওয়া না হয়, তাহলে দ্বিতীয়বার বিবাহ দেওয়া উচিত হবে না, বিবাহ সহি হবে না।
দ্বিতীয়বার যার কাছে বিবাহ দিয়েছে, তো এই বিবাহর সম্পর্কের মাধ্যমে যদি কোনো সন্তান সন্ততি দুনিয়াতে এসে থাকে, তাহলে সেই সন্তানগুলো যারা সন্তান বলে গণনা করা হবে।
দ্বিতীয়বার যার কাছে বিবাহ দিয়েছে, তো এই বিবাহর সম্পর্কের মাধ্যমে যদি কোনো সন্তান সন্ততি দুনিয়াতে এসে থাকে, তাহলে সেই সন্তানগুলো যারা সন্তান বলে গণনা করা হবে।
তো এক্ষেত্রে অবশ্যই বাবা মার উচিত যে যদি মেনে নেওয়ার মতো কুফু থাকে, তাহলে তাদের বিবাহকে ফস্ক না করে তাদের বিবাহকে বাহুল্য রাখাই উচিত।
তো এক্ষেত্রে অবশ্যই বাবা মার উচিত যে যদি মেনে নেওয়ার মতো কুফু থাকে, তাহলে তাদের বিবাহকে ফস্ক না করে তাদের বিবাহকে বাহুল্য রাখাই উচিত।
তো আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্তই ইনশাআল্লাহ।
তো আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্ব এই পর্যন্তই ইনশাআল্লাহ।
সামনে অন্য কোনো প্রশ্ন উত্তর পর্বে আবারও দেখা হবে।
সামনে অন্য কোনো প্রশ্ন উত্তর পর্বে আবারও দেখা হবে।
আপনাদের যদি নতুন কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো প্রশ্ন আপনাদের অন্তরের মধ্যে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।
আপনাদের যদি নতুন কোনো কিছু জানার প্রয়োজন থাকে বা কোনো প্রশ্ন আপনাদের অন্তরের মধ্যে এসে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো।
প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।